নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো। তো তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কোন টপিকের ওপর ভিডিওটি। I hope তোমরা আগের ভিডিওটি দেখেছো এবং তোমাদের খুব ভালো লেগেছে বা উপকৃত হয়েছো। চলো আজকের ভিডিওতে আমি অঙ্ক অনুশীলন দ্বিতীয় ভাগ প্রণবেশ জানা প্রশ্নপত্র দশ সমাধান করে দেখাবো। আগের ভিডিওতে আমি নয় পর্যন্ত দিয়েছিলাম, তো যারা দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে একবার দেখে নিতে পারো আগের ভিডিওগুলো, আর যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো একের দাগে বলেছে দেখো, নব্বই থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলিকে বড় থেকে ছোট হিসাবে সাজাও। দেখো এখানে যে মানে যেসব স্টুডেন্টরা এই অঙ্কটা করে যেগুলো ভুল করে, এই যে নব্বই থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো কিন্তু পরপর লিখলে কিন্তু হবে না। এখানে দেখো নব্বই থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলিকে কি বলেছে, বড় থেকে ছোট। তো নব্বই থেকে একশো পর্যন্ত তুমি সংখ্যাগুলো লিখবে, লিখে বড় থেকে ছোট, বড় থেকে ছোট মানে একশো থেকে তোমাকে আবার নব্বই কিন্তু লিখতে হবে। সুতরাং তোমরা নির্দেশটা খুব ভালো করে বুঝবে, কারণ আমি দেখো আমার যে ভিডিওগুলো দেওয়া রয়েছে তোমাদের প্রত্যেকটা ভিডিও যদি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো, প্রত্যেকটা সেটের উত্তরগুলো ভালোভাবে দেখো, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর স্টুডেন্ট যারা অঙ্ক অনুশীলনের দ্বিতীয় ভাগটা দেখছো তারা যদি দেখো, তো পরবর্তীতে তোমাদের অঙ্কের নির্দেশ বুঝতে বা কোনো অঙ্ক কীরকমভাবে ঘুরিয়ে আসুক না, যত রকমভাবেই আসুক না কেন, তোমাদের বুঝতে কিন্তু অসুবিধা হবে না। তোমরা যদি অঙ্কের নির্দেশ বুঝতে পারো, তোমরা কিছুটা হলেও যারা অঙ্ক একদমই জানো না তারাও কিন্তু চেষ্টা করে আসতে পারবে। তো দেখো অঙ্কটার উত্তরটা দেখে নাও তোমরা। তো আমি নব্বই থেকে একশো পর্যন্ত এখানে লিখেছি। এবার যেহেতু বলেছে তোমাদের বড় থেকে ছোট, তার বড় কত একশো, তাহলে একশো নিরানব্বই। দেখো এই জন্যই তোমাদেরকে বলি তোমরা ব্যাক কাউন্টিংটা অবশ্যই শিখবে। তো একশো থেকে নব্বই পর্যন্ত নয় নয়। আর একটা শর্ট টেকনিক বলছি দেখো এখানে, এই যে নয় নয়, তো দেখো নব্বইয়ের ঘরে মানে কি সবের প্রথমে দশকের ঘরে কি থাকবে, নয় থাকবে, তো নয়। তারপর দেখো নয় আর এক থেকে যদি তোমরা মানে শূন্য থেকে যদি নয় পর্যন্ত ব্যাক কাউন্টিং খুব ভালোভাবে জানো, বাকি সমস্ত কিন্তু ব্যাক কাউন্টিং তোমরা জেনে যাবে। তাহলে এখানে কি হবে দেখো, প্রথমে নয় নয়, নয় আট, নয় সাত, নয় ছয়, এইভাবেই তোমরা কিন্তু লিখতে পারো। যারা ব্যাক কাউন্টিং মুখস্থ করতে পারো না তারা কিন্তু এইভাবে লিখতে পারো, নয় সাত, নয় ছয়, নয় পাঁচ, নয় চার, নয় তিন, নয় দুই, নয় এক, নয় শূন্য। ওই জন্য তোমাকে নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক শূন্য, এই ব্যাক কাউন্টিংটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, ভাষায় লেখো। ভাষায় লেখো কথার অর্থ হলো কথায় লিখতে হবে তোমাকে, ভাষায় মানে কথায় লিখতে হবে। এখানে যেটা ভুল করে স্টুডেন্টে দেখো, একটা আছে দেখো উনআশি আর একটা আছে সাতানব্বই টাকা। সবাই কথায় এখানে লিখে দেয় উনআশি সাতানব্বই লিখে দেয়, কিন্তু এই যে টাকা কথাটা কিন্তু লেখে না। এর সঙ্গে যেহেতু টাকা আছে, তুমি যদি টাকাটা না লেখো তাহলে তোমার অঙ্কটা কিন্তু ভুল হয়ে যাবে, কারণ এখানে তোমাকে সংখ্যা দেয়নি, এটা কোনো একটা রাশির কিন্তু একক বুঝিয়েছে। কত টাকা, সাতানব্বই টাকা। হুম, তাহলে কি লিখবে উত্তর, একটা লিখবে উনআশি আর একটা লিখবে সাতানব্বই টাকা।
নেক্সট প্রশ্ন বলছে দেখো স্থানীয় মান অনুসারে কথায় লিখতে হবে। স্থানীয় মান মানে একক দশক অনুযায়ী তোমাকে কথায় লিখতে হবে। দেখো নয় দশ এক, আমরা যেভাবে স্থানীয় মান মানে আমরা যেভাবে পড়ি সেইটাই লিখতে হবে। তো আমরা এটা কি নয় দশক এক একক, তুমি এভাবেও লিখতে পারো বা নয় দশ এক এটাও লিখতে পারো। নয় দশ এক দিয়ে একানব্বই, আট দশ কত ছয় ছিয়াশি, শূন্য সাথে কত হয় সাত একক, তাহলে এটা শুধু সাত লিখলেও হয়। উত্তরগুলো দেখে নাও। নেক্সট যে ইম্পর্টেন্ট টপিক, তো দেখো প্রত্যেকটা সেটেই কিন্তু এগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা প্রশ্নপত্রেই কিন্তু এই ধরনের অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে এবং দ্বিতীয় শ্রেণীর জন্য মাস্ট, কিন্তু পরবর্তী যারা থ্রি ফোর ফাইভ তাদেরও কিন্তু আছে, কিন্তু তাদের সংখ্যাগুলো হয়তো বড়, দু ঘরে কি তিন চার ঘরের সংখ্যা থাকে, কিন্তু এই অঙ্ক তাদেরও থাকে। তো তোমরা এগুলো প্রথম থেকে শেখো, তখন তোমাদের কাজে লাগবে। দেখো এখানে কি বলেছে, আগের প্রশ্ন সেটে কিন্তু আমি বলেছিলাম, তোমরা ওটা কিন্তু ভালো করে দেখবে। দেখো এখানে কি বলেছে, নিচের খালি ঘরে সঠিক সংখ্যা অথবা সঠিক গাণিতিক চিহ্ন বসা। এখানে কিন্তু তোমাকে কিছু বলে দেয়নি, এখানে শুধু বলেছে গাণিতিক চিহ্ন, যেটা আগেরবার যোগ বিয়োগটা বলে দিয়েছিল, সেই জন্য তোমাকে বললাম গাণিতিক চিহ্ন যেগুলো সেগুলো তোমরা কিন্তু ভালোভাবে মনে রাখবে। তো দেখো গাণিতিক চিহ্ন বসাও। দেখো আমি এগুলো শর্টে বলছি তোমাদেরকে, যাতে খুব তাড়াতাড়ি তোমরা ইজিলি পরীক্ষায় আসলে করতে পারো, যেহেতু এগুলো দেখো খুব সোজাই আছে। তো নয় যোগ ড্যাশ সমান নয়, তো আমরা কি জানি এখানেও নয় আছে এখানেও নয় আছে, তো যোগ করতে বলেছে। তো কোনো সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে আমরা সেই সংখ্যাই পাই, তাহলে কোন সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে যদি আমরা সেই সংখ্যাই পাই, তাহলে নয় আছে নয় পাচ্ছি, তাহলে কি যোগ করতে হবে তোমাকে শূন্য। দেখো এই ধরনের অঙ্ক শেখার জন্য দেখবে আমি অঙ্কের ভয় দূর করতে তিনটে part one part two part three তিনটে ভিডিও আমি দিয়েছি। যদি ওই ভিডিওগুলো তোমরা দেখে খাতায় একটা জায়গায় নোট করে নিয়ে সন্তানকে প্রতিদিন একবার করে অঙ্ক করার আগে যদি একবার করে অন্তত একবার করে যদি পড়াও, দেখবে তাদের অঙ্কে করতে অনেক ভালো লাগবে, অনেক। একবার চেষ্টা করে দেখো, কষ্ট করে একটিবার দেখো, দেখবে তোমাদের ভালো লাগবে। মানে প্রতিদিন ওগুলো পড়তে পড়তে মুখস্থ জোর করে করতে হবে না, প্রতিদিন একবার করে দেখতে থাকলে অটোমেটিক তোমাদের ওগুলো মুখস্থ হয়ে যাবে। আর ওগুলো যখন তোমরা বুঝতে পারবে তখন এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমরা হামেশাই করে নেবে। নেক্সট প্রশ্ন ক্ষয়ের দাগে বলেছে দেখো আট বিয়োগ ড্যাশ সমান শূন্য। এই অঙ্কের ক্ষেত্রেও কিন্তু আমরা বলা আছে সেখানে যে কোনো সংখ্যার সঙ্গে যদি আমরা সেই সংখ্যায় বিয়োগ করি আমরা কি পাই শূন্য। তো আট আছে এখানে আমি শূন্য পেয়েছি, তাহলে কি বিয়োগ করব আট বিয়োগ করবো। এগুলো কিন্তু চোখে দেখে হয়ে যায়। নেক্সট দেখো তিরিশ আছে ড্যাশ আট সমান কত দিয়েছে দেখো আটত্রিশ দিয়েছে, পরিমাণে বেড়েছে, পরিমাণে বাড়লে কি করব যোগ করবো, তাহলে ওখানে কি চিহ্ন বসবে যোগ চিহ্ন বসবে।
নেক্সট দেখো উনত্রিশ আছে, পাঁচ আছে, আর ইকুয়াল দি কত আছে? চব্বিশ। তাহলে কি হচ্ছে দেখো এখানে পরিমাণে কমে গেছে, তো পরিমাণে কমলে কি করব? বিয়োগ করব। এই দেখো কোনো সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে কিন্তু সেই সংখ্যাই হয়, তো এখানে দেখো শূন্য সাত আছে আর এখানে শূন্য আছে, এখানে সাত আবার সাত হয়েছে, তাহলে এটা কি হবে? যোগ হবে। নেক্সট দেখো পঞ্চাশ যোগ ড্যাশ সমান একশো, তাহলে কি করতে হবে? এই যে পঞ্চাশ সংখ্যাটা কি একশোর মধ্যেই আছে, আর যেটা নেই সেটাও কিন্তু একশোর মধ্যে আছে। এবার কীভাবে তাহলে বের করব? একশো থেকে যেটা দেওয়া রয়েছে সেটা কি করব? বিয়োগ করব, বিয়োগ করলে আরেকটা পেয়ে যাব। তাহলে একশো থেকে পঞ্চাশ বিয়োগ করব, কত পাবো? পঞ্চাশ, তাহলে উত্তর হবে পঞ্চাশ হবে। তো দেখে নাও উত্তরগুলো এখানে। নেক্সট দেখো যেগুলি সঠিক সেগুলির পাশে টিক চিহ্ন এবং যেগুলি ভুল তাদের পাশে ক্রস চিহ্ন বসা, মানে কাটা চিহ্ন বা টিক চিহ্ন দিতে হবে। তোমার এখানে সাতাত্তর দিয়েছে, দেখো সমান সমান সত্তর যোগ সাত, তাহলে এটা যোগ করলে কত পাবো? সাত দশ আর সাত কত হয়? সাত দশ সাত সাতাত্তর, তাহলে এখানেও সাতাত্তর আছে, তাহলে এটা কি হবে? ঠিক হবে। নেক্সট দেখো শূন্য কোনো সংখ্যা নয়, এটা ভুল, শূন্য একটি জোড় সংখ্যা। নেক্সট দেখো বাহান্ন সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান কত আছে? পঞ্চাশ। দেখো কয়ের আর ক্ষয়ের উত্তরটা দেখে নাও। তাহলে কি বলেছে? বাহান্ন পাঁচের স্থানীয় মান, তো একক দশক মাথার পর লেখো পাঁচ কত দশকের ঘরে, তার মানে কি পাঁচকে দশ দিয়ে গুণ করো কত? পঞ্চাশ, এখানে কিন্তু পঞ্চাশই আছে, তাহলে উত্তরটা কি হবে? ঠিক হবে। নেক্সট দেখো পনেরো টাকা বিয়োগ পাঁচ টাকা, তো পনেরোর মধ্যে পাঁচ বাদ দিলে কত থাকে? দশ। এখানে কিন্তু তোমরা সবাই অনেকে এটা ঠিক করে দেবে, কিন্তু এটা ভুল। দেখো এখানে দশ টাকা হবে, এখানে কিন্তু শুধু দশ দিয়েছে, সেজন্য উত্তরটা কি হবে? ভুল হবে। সেজন্য অঙ্ক তোমরা খুব ভালোভাবে দেখবে, বুঝে করবে। আশি সমান শূন্য আট, দুটো কিন্তু আলাদা। যখন ডান দিকে শূন্য হয় তখন কিন্তু তার ভ্যালু থাকে, যখন বাঁ দিকে শূন্য বসে তখন কিন্তু তো শূন্যের কোনো ভ্যালু থাকে না, তাহলে এটা কি হবে? ভুল হবে। যখন বাঁ দিকে শূন্য বসছে সংখ্যাটা কি হয়? পরিমাণটাই কমে যাচ্ছে। নেক্সট দেখো শূন্য নয় আর কি নয়, এই দেখো না যদি ডান দিকে শূন্য থাকতো তাহলে এর ভ্যালু হতো, যেহেতু কিছু নেই শুধু নয় আছে, আর এদিকে বাঁয়ে শূন্য কোনো, যেহেতু বাঁ দিকে শূন্যের কোনো দাম নেই, তাহলে নয় আর নয় কি দুটো সমান, তাহলে উত্তরটা কি হবে? ঠিক হবে। নেক্সট দেখো চোদ্দো যোগ পনেরো ইকুয়াল পনেরো যোগ চোদ্দো। দেখো চোদ্দো আর পনেরো দুটো সংখ্যা এক, এখানেও দুটো সংখ্যা এক। এবার আগে আর পরে যেখানেই থাকুক না কেন দুটোর ভ্যালু কিন্তু সবসময় কিন্তু সমান হয়, এটা তোমরা মনে রাখবে। তো দেখো যোগ করে এখানে উনত্রিশ এখানে উনত্রিশ, তাহলে এটা কি ইকুয়াল, তাহলে সমান, তাহলে এটা কি হবে? টিক চিহ্ন। নেক্সট প্রশ্ন বলেছে দেখো প্রথম দুটি পূর্ণ সংখ্যার যোগফল সমান তিন, এটা ভুল। প্রথম দুটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কোনগুলো? শূন্য থেকে শুরু করে সব, তাহলে প্রথম দুটি পূর্ণ সংখ্যা কি শূন্য আর এক যদি যোগ করে কত হবে? এক হবে, এখানে কিন্তু বলেছে তিন, তাহলে এটা উত্তরটা হবে ভুল। নেক্সট দেখো প্রশ্নের অঙ্ক, ছয়ের দাগে বলেছে রেশম সাঁইত্রিশ টাকা জমিয়েছে, মানে রেশমের কাছে সাঁইত্রিশ টাকা আছে, আর তার ভাই শান আটচল্লিশ টাকা জমিয়েছে। জমিয়েছে মানে শান জমিয়েছে মানে তার ভাইয়ের কাছে কত আছে? আটচল্লিশ টাকা আছে। রেশমের কাছে আছে সাঁইত্রিশ টাকা, আর ভাইয়ের কাছে আছে আটচল্লিশ টাকা। রেশম আর কত টাকা জমালে উভয়ের জমানো টাকার পরিমাণ সমান হবে? তো এর সাঁইত্রিশ আছে, এর আটচল্লিশ আছে, তার কি মানে কি ভাইয়ের বেশি আছে, সেই জন্য কি বলেছে তোমাকে রেশম আর কত টাকা জমালে রেশমেরও তার ভাইয়ের সমান মানে আটচল্লিশ টাকা হবে। তাহলে কি হবে উত্তরটা কি লিখতে হবে দেখো, হবে বলেছে কত টাকা, তাহলে তুমি লিখবে হতে হবে, হতে হবে কত? আটচল্লিশ টাকা, কারণ কি আটচল্লিশ টাকা যদি হয় তবেই সমান হবে, তাই জন্য লিখবো কি হতে হবে আটচল্লিশ টাকা। কিন্তু রেশম জমিয়েছে কত? সাঁইত্রিশ টাকা, তাহলে জমিয়েছে সাঁইত্রিশ টাকা। তাহলে বিয়োগ করে দেখবো কত কম কত বেশি, এগুলো কি করতে হয় বিয়োগ করতে হয়, এগুলো আমার আগের ভিডিওতে কিন্তু বলা আছে। তো বিয়োগ করে দেখবো, তাহলে দেখো আটের মধ্যে সাত গেলে এক থাকে, চারে তিন গেলে এক থাকে, এগারো টাকা। তাহলে রেশম যদি আর এগারো টাকা জমাতে পারে তাহলে তার ভাই শানের সমান তার আটচল্লিশ টাকা সমান হবে। তো উত্তর লিখবো রেশম আর এগারো টাকা জমালে উভয়ের জমানো টাকার পরিমাণ সমান হবে। দেখো এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে বেশি আসে। তো দেখো পূরণবাচক সংখ্যা বা ক্রমপর্যায় সংখ্যা, এই কথার মানে বুঝতে হবে বা এগুলো জানতে হবে তোমাদেরকে। প্রথম পাঁচটি ক্রমপর্যায় সূচক বা পূরণবাচক সংখ্যা লেখো। পূরণবাচক হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এগুলো আমরা বলি না এরকম যে সে পরীক্ষায় প্রথম হয়েছে, সে দ্বিতীয় হয়েছে, এগুলোকে আমরা পূরণবাচক সংখ্যা বোঝাচ্ছি। তাহলে পূরণবাচক কি বলছে? প্রথম পাঁচটি বলেছে, পাঁচটি মানে লেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পাঁচটি হয়ে গেছে। তো এরকম ষষ্ঠম, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ। তো তোমরা এগুলো কুড়ি পর্যন্ত জেনে রাখলেই তোমাদের জন্য যথেষ্ট। তো আজকে এই পর্যন্তই, এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি লাইক মানে ভালো লাগে তো অবশ্যই তোমরা লাইক করো প্রতিবারের মতো। তোমরা ভিডিওতে লাইক করলে কি হয়, তবে আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছ বা তোমাদের ভিডিওটি ভালো লাগছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে পরবর্তীতে আমি আরও ভালো করার চেষ্টা করব বা আরও ভালোভাবে বোঝাতে যাতে পারি সেই চেষ্টাটা করব। তো তোমরা ভিডিওগুলো স্কিপ করবে না, কারণ ভিডিওর মাঝখানে আমি অনেক কিছু ইনফরমেশান যেটা তোমাদেরকে বলি এবং তোমাদের এবং সন্তানদের দুজনেই তোমরা উপকৃত হবে। আর একটা কথা আগের ভিডিওতে আমি বলেছি, আবারও বলি, দেখো আমি ভিডিওতে সবসময় তুমি বলে সম্বোধন করি, এর জন্য কেউ কিছু খারাপভাবে নিও না, কারণ তোমরা যাতে সন্তানদেরকেও সাথে নিয়ে অনেক সময় ভিডিওটা দেখতে পারো, তা সেই জন্য আমি তুমি তুমি করে সবাইকে বলি। যেহেতু দেখো যখন স্টুডেন্টরা দেখবে, তোমাদের সন্তানরা যখন দেখবে, তখন যদি আমি আপনি আপনি ভাষায় অঙ্কটা বোঝাই তখন কিন্তু তাদের কিন্তু বুঝতে অনেকটাই অসুবিধা হবে। তো তোমরা অনেক সময় দেখো কাজ করো, ব্যস্ত থাকো, তখন কিন্তু হয়তো তাদেরকে অঙ্কের এই ভিডিওটা তোমরা চালিয়ে দিলে যে অঙ্কটা এভাবে কিভাবে করিয়েছে তুই একটু দেখে নে, দেখে নে, নিজেরা ট্রাই কর, তখন তাদের ক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়। সেই জন্য সকলকেই আমি তুমি বলে সম্বোধন করলাম। আর চলো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে পরের একটু এগারো নম্বর সেট নিয়ে আবার আলোচনা করব। তো সকলে ভালো থেকো এবং সন্তানদেরকে খুব ভালো রেখো, সুস্থ থেকো। চলো টাটা।